হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। Shakilar Ranna Ghor-এ সবাইকে স্বাগত। তো আজকে আমি খুব অল্প সময়ে ঝটপট সামুদ্রিক কাকিলা মাছ রান্না করে আপনাদের দেখাবো। তো আপনারা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন না টেনে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আমি প্রথমে এখানে কাকিলা মাছ নিয়েছি, সামুদ্রিক কাকিলা মাছ। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া, টমেটো, আদা রসুন বাটা নিয়েছি। এখানে কাকিলা মাছের 4টা পিস নিয়েছি। দেখেন, অন্যান্য মাছের কাঁটা কিন্তু সাধারণত সাদা হয়, কিন্তু এই কাকিলা সামুদ্রিক মাছের কাঁটাটা হচ্ছে আপনার সবুজ কালার। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ একটু পরিমাণ মতো দিয়ে এই মাছটা মাখিয়ে নেব। এই মাছটা খাইতে কিন্তু অনেক সুস্বাদু। তো আপনারা কে কে এই সামুদ্রিক কাকিলা মাছ খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে এই মাছটা। তো সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এখানে আমি তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়েছে। তারপর আমি মাখিয়ে রাখা মাছটা আমি দিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত এসে যারা লাইক করেন নাই তারা একটা লাইক করবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক মূল্যবান। তো মাছটা আমি দিয়ে নিলাম। মাছটা দিয়ে নেওয়ার পর মাছটা আমি উল্টিয়ে নিচ্ছি যাতে দুই পাশ ভালোভাবে হয়। তা না হলে এক পাশ কাঁচা থাকবে, এক পাশ হবে, ভালো লাগবে না খাইতে। এজন্য আমি মাছটা উল্টিয়ে নিচ্ছি। খুব অল্প সময়ে আমি এই মাছটা রান্না করে আপনাদের দেখাবো। এই যে এখানে আমি পেঁয়াজ, মরিচ, আদা রসুন বাটা, টমেটো নিয়েছি। আজকে আমি টমেটো দিয়ে মাছটা রান্না করব। তো আমি এখানে একটু তেল দিয়ে নিয়েছি, যেহেতু তেল আমি অল্প দিলাম। এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, কাঁচামরিচ। আমার অনেক জ্বর সর্দি ঠান্ডা লাগছে, এজন্য আমি ভালোভাবে ভয়েস দিতে পারছি না। তো সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমি কিন্তু তেল অনেক অল্প দিয়েছি, যেহেতু এ মাছে অনেক তেল মাছ থেকে বের হয়, এজন্য। জিরা দিয়ে দিলাম, লবঙ্গ, গোলমরিচ, এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে নিলাম। তো একটু লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, ধনিয়া গুঁড়া দিয়ে নিলাম। আর এখানে লবণ, মরিচ, হলুদ, আদা রসুন বাটা, পানি দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি। এই মশলার সাথে দিয়ে নিলাম পেস্টটা। তো সম্পূর্ণ মশলা আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো এই যে মশলা থেকে পানি শুকিয়ে গেছে, আমি সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এই সামুদ্রিক কাকিলা মাছ এরকম করে রান্না করলে বেশি ভালো লাগে খাইতে। তো এখানে আমি টমেটো দিয়ে নিলাম। গাজর, টমেটো যে তরকারিতেই দিবেন আমার কাছে অনেক ভালো লাগে, কালারফুল একটা সবজি। তো এখানে টমেটো দেওয়ার পর একটু পানি দিয়ে নিলাম, পানি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। অনেক সুন্দর কালার আসছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। তো আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই চ্যানেলে সহজ সহজ রান্না পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। ঢাকনাটা উঠিয়ে নিলাম। নেওয়ার পর আবারও টমেটোর সাথে মশলাগুলো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি কিন্তু খুব অল্প তেল ব্যবহার করেছি, যেহেতু মাছে অনেক তেল আছে, মাছ থেকে বেরিয়ে যাবে তেল। এই যে ভেজে রাখা মাছটা আমি এই যে দিয়ে দিচ্ছি। দেখছেন বন্ধুরা, মাছের কালার কিন্তু অন্যরকম একটা আসছে, লাল। তো এই মাছটা খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে এখন কেমন লাগবে জানি না। তো মাছটা দিয়ে মশলার সাথে মিক্স করে নিয়ে একটু পানি দিয়ে নিলাম। অনেক সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিয়ে দেখি রান্নার কি অবস্থা। এই যে একটা বলক আসছে, তার মানে আমার রান্নাটা শেষের পথে।
আমার অনেক ঠান্ডা লাগছে বন্ধুরা, এজন্য আমার অনেক কষ্ট হচ্ছে ভয়েস দিতে। তো এই যে মাছটা রান্না শেষ, পরিবেশন করেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, খাইতে অনেক মজা। তো <clears throat> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।